আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, আর এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে উঠলেই আমার মনে পড়ে হাসিবাবুর কথা। তো আসলে আওয়ামী লীগ এমন একটি দল ছিল যা আস্তে আস্তে এতদিন দীর্ঘদিন মানুষের স্বাধীনতা হরণ করছিল, যেটা স্বাধীনতা হরণ করা এর উপর আর কোনো কিছুই নেই যে আমার স্বাধীনতার মতো আমি কোনো কিছু বলতে পারি না, কোনো কিছুভাবে চলতে পারি না। একটা কথা বলতে গেলেও একটা চায়ের দোকানে আমার ভয় হইতো যে আসলে কে না কে শুনে না আবার নাই হয়ে যায় নাকি। তাহলে এই মুখের যে একটা ভাষার যে একটা স্বাধীনতা বা চলার যে একটা স্বাধীনতা, সেই স্বাধীনতা, নিজের মনের কথা যে একটা প্রকাশ করবেন, সেই স্বাধীনতা কিন্তু হরণ করছিল স্বৈরাচার সরকার আওয়ামী লীগ। তো এখনও তারা কিন্তু কোনো এত নিউজ চ্যানেল টিভিতে দেখলাম না কোনো দিন যে আসলে এই যে 2 মাস প্রায় পার হয়ে গেল, এখন পর্যন্ত তারা কোনো যে তারা যে ভুল করছে বা এটার যে একটা মানে তারা যে একটা স্বীকার করবে যে আমরা ভুল করছি, আমাদের এগুলো এগুলো ভুল ছিল, তারা কিন্তু এটা এখনও মানতে পারতেছে না। কারণ তারা ছিল বাঘের বাচ্চা হয়ে গেছে ইন্দুরের বাচ্চা। এখন ইন্দুরের বাচ্চা এটা তারা মানতেই পারতেছে না, রাতারাতি কীভাবে একদিনের ভিতর ইন্দুরের বাচ্চা হয়ে গেল। তো তারা এখনও নিজেকে সংশোধন করতে পারতেছে না, এখনও তাদের ওই স্বৈরাচারী যে একটা আচরণ, সেই আচরণটা কিন্তু তাদের এখনও তাদের ভিতরে আছে।